আপনি শুরুতেই যে ইমেজগুলো দেখলেন সেগুলো পেপার কাট আউট ইফেক্ট, বর্তমান সময়ে এটা ট্রেন্ডিং ইফেক্ট। আর আপনি আগেও আমার ক্যানভা ক্লাসে দেখেছেন কিভাবে আমি টেক্সটের মধ্যে ইমেজ ইউজ করেছি, বা আপনি লিকুইড টেক্সট অ্যানিমেশন সবই দেখেছেন। আর আপনি যদি আজকে এই পেপার কাট আউট, যেটা খুবই ট্রেন্ডিং একটি ইফেক্ট বা ট্রেন্ডিং একটি টপিক, এটা যদি আপনি শিখতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, আমি Bengal Tomorrow ফাউন্ডার এবং ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও ফিরে আসি। আজকের ভিডিও আমরা শিখছি খুবই অল্প সময়ের মধ্যে সিম্পল কয়েকটা স্টেপকে ফলো করে এইরকম paper cut out effect আপনি ক্রিয়েট করতে পারবেন। আর আপনি যদি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে খুব ইজি ওয়েতে আপনি এই পেপার কাট আউট ইফেক্ট এটা ক্রিয়েট করতে পারবেন। এমন কোনো রকেট সায়েন্স নেই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে। বাট আপনাদের সবাইকে thank you, because আপনারা আমার কথা মতো চ্যানেলটিকে লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ারও করছেন। Thank you for all of that. তো চলুন শেখা শুরু করা যাক। তো দেখুন, এখন আপনি আমার ক্যানভা স্ক্রিনে চলে এসেছেন। তো প্রথমে আমরা ক্রিয়েট আ ডিজাইনে গিয়ে আমরা ইউটিউব থাম্বনেল একটা নিয়ে নিলাম। ইউটিউব থাম্বনেল, ইউটিউব থাম্বনেল নিয়ে নিলাম। তো আমাদের এই ইউটিউব থাম্বনেলে ওয়ার্কিং স্পেসে আমরা চলে এসেছি। জাস্ট এলিমেন্টে আমি গেলাম, এখান থেকে আমার একটা পিকচার ডাউনলোড করা আছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো একটা পিকচার ডাউনলোড করে নিতে পারেন। চলুন আমি এটাকে নিয়ে নিলাম।
এটা আপনার পছন্দ মতো আপনি যে কোনো একটি পিকচার নিতে পারেন। জাস্ট এই পিকচারটিকে আমরা কি করছি, একটু বড় করে মিডলে নিয়ে চলে আসছি। ইয়েস, নিয়ে এসে এটার আপনি জাস্ট ক্লিক করলাম, edit image and remove background. তো দেখুন আমার এই রিমুভ ব্যাকগ্রাউন্ড যেটা হচ্ছে, ব্যাকগ্রাউন্ড রিমুভার, এটা কিন্তু পেইড টুল যেহেতু তাই এখানে দেওয়া রয়েছে। বাট আপনি এই পিকচারটাকে ডাউনলোড করে নিয়েই আপনি যখনই রিমুভ বিজিতে যে চলে যাবেন, রিমুভ ব্যাকগ্রাউন্ড বলে যে অপশন আছে, গুগলে গিয়ে টাইপ করবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, সেখান থেকে আপনি করতে পারেন। এটা এমন কোনো ম্যাজিক কিছু নয়, জাস্ট ঠিক আছে। এইবার আমরা কি করছি, এলিমেন্টে গিয়ে আমরা লিখছি পেপার, পেপার, পেপারে জাস্ট ক্লিক করলাম, ক্লিক করে চলে আসলাম ফটোজে, ফটোজ, এই ফার্স্ট ফটোজটা নিয়ে নিলাম, নিয়ে জাস্ট এখানে ক্লিক করলাম, ক্লিক করে এডিট ইমেজ, অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে এসে একটু আপনি নিচে আসবেন, ক্ল্যারিটিটাকে এর হান্ড্রেড করে দিন, ক্ল্যারিটিকে হান্ড্রেড করে দিন, ক্ল্যারিটিকে হান্ড্রেড করে দিয়ে এই জাস্ট এই ব্যাকগ্রাউন্ডটাকে মোটামুটি একটা জায়গায় আপনি নিয়ে চলে আসুন, লাইক this, simple. Just পজিশনে গিয়ে এটাকে ব্যাকওয়ার্ড, ঠিক আছে। তো এটাকে একটু আপনি বাড়িয়ে নিন, ভালো লাগবে দেখতে। এটাকে আরেকটু নিচের দিকে দিয়ে দিন, ইয়েস। এগুলো একটু ছোটখাটো অ্যাডজাস্টমেন্ট আপনি করে নেন, এই অবধি ইজি আছে। চলুন জাস্ট শেয়ার, শেয়ারে গিয়ে ডাউনলোড, ডাউনলোডে গিয়ে জাস্ট ডাউনলোড, ডাউনলোড, ডাউনলোড করার সময় একটা আমরা এখানে পিকচারটা বুঝতে সুবিধা হবে, তাই আমরা এখানে লিখে দিলাম বয়, সেভ। এবার আমরা এটাকে আপলোডে দিয়ে দিলাম, যেটা আমরা ডাউনলোড করে রেখেছিলাম বয়, এটাকে এখানে আপলোড করলাম। আমরা কি করছি দেখুন, এই যে আমার যেটা এখানে ফটো নিয়েছে এটাকে আমি ডিলিট করে দিলাম, পুরোটাকে ডিলিট। এবার যেটাকে নিয়েছিলাম ডাউনলোড করেছিলে আপলোড করেছিলাম, ব্যাস এটাকে নিয়ে এসে স্ক্রিনটাকে বড় করে, ঠিক আছে। এইবার চলে আসুন অ্যাপসে। অ্যাপসে এসে আপনি লিখুন জাস্ট অ্যাপসে আপনি লিখুন চপি Y choppy crop, choppy crop, দেখুন চপি ক্রপ, আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করেই এটা আমাদের যেহেতু সিলেক্ট আছে, প্রথমেই বললাম সিলেক্ট করে নিয়েছিলাম, যেহেতু এটা সিলেক্ট আছে তাই সিলেক্ট করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ছবিটা এখানে নিয়ে নিল। এইবার আপনি কি করবেন, ভেরি সিম্পল। দেখুন এইবার আমরা এখানে একটা ক্লিক করলাম, এই জায়গাটা একটু দেখুন, ক্লিক করে দাঁড়ান রিসেট, একদম আমরা নিচ থেকে ক্লিক করব, নিচে একটা ক্লিক করলাম। দেখুন এইভাবে আপনি এটাকে এই বরাবর শুধু দেখুন এটাকে নিয়ে আসুন। এই যে দেখুন এই জায়গাটা একটু ইস্যু হতে পারে, because আমাদের ক্যাপটা কিন্তু কেটে গেল। তো এটা যেহেতু আপনাকে আমি শেখানোর জন্য করছি তাই এখানে এমন কোনো সমস্যার কিছু নেই। এইবার পুরো অংশটাকে আমরা একটু নিয়ে এসে পুরো অংশটাকে আমরা এখানে জয়েন করে দিলাম। এই জয়েনের কাছে জাস্ট যখন এই হ্যান্ডটা আসবে আপনাকে এই হ্যান্ডকে দেখেই ক্লিক করে দিলে ব্যাস হয়ে গেল। আচ্ছা দেখুন এই জায়গাটায় আমাদের ক্যাপটা একটু উপরে চলে গেছে, সুতরাং এই ক্যাপটা একটু কাটা হতে পারে, তাই এটাকে আপনি যদি নামিয়ে দেন বা অন্য ছবি নেন তাহলে এটা কোনো ইস্যু হবে না। যদি দেখুন এটা এখানেও কোনো সমস্যা হবে না। অ্যাড টু ডিজাইন, আমরা আমাদের এটা কিন্তু ডিজাইনে অ্যাড হয়ে গেল। আর এইটাকে একটু সরিয়ে নিয়ে আমরা এটাকে ডিলিট করে দিই, ঠিক আছে। এইবার আপনি এই পুরো পিকচারটাকে বড় করে সেট করে দিন, জাস্ট এখানে সেট করে দিন। আমরা এখানে একটা সুন্দর এলিমেন্টে এলাম, এলিমেন্টে এসে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড নেব, grunge, G R U N G E, grunge. চলুন গ্রাঞ্জে এসে ফটোস, ফটোসে আপনার পছন্দ মতো যে কোনো একটা কালার নিয়ে নিন, যে কোনো কালার যেটা ভালো লাগে, যে কোনো কালার। চলুন এটা নিয়ে নিন। এবার এখানে ক্লিক করে জাস্ট সেট অ্যাজ ব্যাকগ্রাউন্ড। দেখুন আপনাকে বলে দিই, এই এই জায়গাটা একটু আপনার ফটো মটো মনে হচ্ছে এই জায়গাটা কেটে গেছে, because ক্যাপটা বেরিয়ে গেছিল, আমি বলেছিলাম কোনো সমস্যা নেই। এটাকে আপনি চাইলে একটু এরকম করে অ্যাডজাস্ট করে দিতে পারেন। এটাকে একটু বাড়িয়ে দিন, দেখুন ভালো লাগবে। কেমন লাগলো বলুন। যদি আপনি এটা শিখতে পারেন তাহলে অবশ্যই একবার টাইপ করুন ভেরি ইজি, টাইপ করুন very easy. Thank you, thank you সবাই, thank you. তো আজকে আমরা এই খুবই সিম্পল ওয়েতে এইরকমই একটি পেপার কাট অ্যানিমেশন শিখলাম।
আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন। আপনি দেখলেন কীভাবে খুব সহজে এরকম পেপার কাট আউট অ্যানিমেশন আপনি বানাবেন, এবং এটা একটি ট্রেন্ডিং অ্যানিমেশন, ট্রেন্ডিং কনসেপ্টের মধ্যে পড়ে। আর আপনি এটাও দেখলেন যে কীভাবে সিম্পল ওয়েতে ক্যানভাতে এটা ক্রিয়েট করা যায়। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এখানে যদি আপনি নতুন কিছু শিখতে পান, যদি এটা আপনার কাজে লাগে, আমি আপনাকে রিকোয়েস্ট করছি আপনার প্রিয়জনদের সাথে এটা শেয়ার করুন। চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব খুব ভালো থাকবেন, নিজের খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.